ধরে নেই এখন যেভাবে অগ্রসর হচ্ছে মানে এই সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তিদের মুখে নির্বাচনে যে চেহারা আপনি দেখতে পাচ্ছেন তাদের করে সেই নির্বাচনটা আপনি আমাদের দেশের মানুষের কাছে হবে অথবা বিশ্বব্যাপীও গ্রহণযোগ্য হবে আপনার কাছে কি মনে হয় আগে ভাবতে হবে যে আদৌ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা নির্বাচন নিয়ে অনেকের ভিতরে সংশয়ের সৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেও আমাকে এক ভদ্রলোক বিএনপির একজন সেলটাল নেতা উনিও সংশয় প্রকাশ করলেন সংশয় প্রকাশ করার কয়েকটা কারণ আছে যে এখানে কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন ইন্টারিম গভর্নমেন্ট বলেন তার যে প্রধান এবং তার যে অন্যান্য সহযোগীরা তাদের নিরপেক্ষতা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন উঠছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যারা যারা ইলেকশন করবেন তাদের মধ্যে দুটা ভাগ হয়ে গেছে একটা ভাগে বিএনপি এবং সামান্য কয়েকটা দল আর একটা ভাগে হচ্ছে বাকি দলগুলি তারা চাচ্ছে প্রফেশনাল বা সংখ্যানুপাতিক নির্বাচন আর ওনারা চাচ্ছে যে ট্রাডিশনাল যে ফার্স্ট পাস্ট পোস্ট সেই এটা নিয়ে তারা কিন্তু রাস্তায় নামার কথা বলছে এখানে সমস্যাটা হলো ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে কিন্তু প্রথমেই আলোচনা করে কিন্তু একটা সুরাহায় আসতে পারতো তারা কিন্তু সেই দিকে হাটে হাটে নাই আর বিষয় হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলার যে দুর্বল পরিস্থিতি এসব চিন্তা করলে দেখা যায় যে সারা দেশব্যাপী নির্বাচন করা সম্ভব হবে না এই জন্য আমাদের যে প্রধান সেনাবাহিনীর প্রধান উনিও কিন্তু বলছেন যে নির্বাচনটাকে আট দিনে করতে হবে আটটা ডিভিশনে তার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওনার সন্দেহ ছিল বা আছে এই সব মিলাই যে নির্বাচন যে আপনার ফেব্রুয়ারিতে হবে এ বিষয়ে আমারও সন্দেহ আছে তাছাড়া যেভাবে সীমান্তে গন্ডগোল শুরু হয়েছে আরাক নিয়ে যাচ্ছে তারপরে খাগড়াশালীতে বাঙালি আর উপজাতি সংঘর্ষ চলছে একটা উত্তেজনার পরিস্থিতি ঠিক আহ তাছাড়া ডক্টর রিসেন্টলি জাতিসংঘে আহ মেহেদি হাসানের সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে মেহেদি হাসান তাকে বলেছেন যে নেপালের মতো আপনি তাড়াতাড়ি নির্বাচন দিচ্ছেন না কেন তার উত্তরে উনি বলছেন যে অনেকে তো নির্বাচন চায় না কেউ বলে আপনি নির্বাচন করেন কেউ বলে যে আপনি পঞ্চাশ বছর থাকেন এখন ছিয়াশি সাতাশি বছর বয়স্ক একজন ভদ্রলোককে আহ পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চায় এ ধরনের কথা যারা বলে তারা তো বেকুব এই বেকুবদের কথা উনি আবার বিশ্ব দরবারে ফুলায় ফাফায় বলতেছেন সুতরাং ওনার ভিতরে একটা অ্যাটিচিউড আছে সব মিলে আমি বলবো যে নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক ক্ষীণ আর হলেও সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না আচ্ছা আরেকটা সময় আপনি যেহেতু আমি যে যেটা বলেছিলাম যে নির্বাচন হলে কি হবে আপনি নির্বাচন হওয়াটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন কাজে এটা নিয়ে আমার কিছু বলার নেই কিন্তু একটা বিষয়ে আপনি বলবেন যে সংস্কার নিয়ে সবচেয়ে এই সরকার দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে ঢাকঢোর পিটিয়ে যে কাজটা শুরু করলো সেটা হলো সংস্কার একাধিক সংস্কার কমিশন করলো সেই সংস্কার রেজাল্ট এনে আবার আবার কমিশনে কিছু কিছু জায়গায় একমত হলো তারা তারপর আবার এখন ক্যাচাল বাঁধলো যে এই ঐক্যমত্য যেগুলো তো হয়েছে সেগুলো বাস্তবায়ন কিভাবে হবে এটা নিয়ে আরেক ক্যাচাল কিন্তু মোটামুটি এখন চলছে এর মধ্যে আবার দেখলাম কেউ কেউ সংবিধানের বিভিন্ন রকম ধারা উল্লেখ করে বলছে যে এই সরকারের যে গঠন প্রক্রিয়াটা সেটাই অসাংবিধানিক হয়েছে সেটাই ভুল হয়েছে এই সমস্ত আলোচনা মধ্যে আমরা শুনতে পাচ্ছি তো এখন আমার যেটা বেসিক প্রশ্ন আপনার কাছে সেটা হলো যে তারা কি সংস্কার করবে মানে আমরা যেগুলোতে আনহ্যাপি সেগুলিতে সংস্কার করবে এই দেশের মানুষের মনে সবচেয়ে বড় সমস্যাটা কি এই মুহূর্তে আমি তো মনে করি দেশের মানুষের মনে গত পনেরো বছর ধরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি এখন এই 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 সংস্কারে সংস্কার সমস্ত যে হয়েছে এখানে কোন ধারাটা বাস্তবায়ন করলে দুর্নীতি থামবে এই সংস্কার কার জন্য ওখানে দুই কক্ষ হবে নাকি এক কক্ষ হবে পিয়ার হবে নাকি পিয়ার হবে না এগুলির সঙ্গে দুর্নীতি যে থাকবে না এর ব্যাপারে তারা কি পদক্ষেপে নিতে পেরেছি এই সংস্কারের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ যোগাযোগ কতটুকু আছে আপনার দেখেন এই সংস্কারগুলি গুলি যে করা হয়েছে সাধারণ মানুষের জন্য না রাজনীতিবিদদের লোক এবং কিছু লোকে প্রোভাইড করার জন্য রাজনীতিবিদদেরকে এনগেজ করে রাখার জন্য আপনি দেখেন এগুলি তো কমিশন না প্রত্যেকটা কমিশন হয় আইনের দ্বারা প্রতিষ্ঠিত অধ্যাদেশ করতে হইতো এখানে কিন্তু কমিটি দিজ আর কমিটি কমিটি রিকমেন্ডেশন গুলি গ্রহণ নাও করতে পারে পার্লামেন্ট কমিশন হলে এক ধরনের জোর থাকতে এক দুই নম্বর হলে অনেক আননেসেসারি কমিশন করা হয়েছে আসল যে জিনিসটা ছিল যে দুর্নীতি দমন আপনি কিভাবে করতে পারেন এবং আপনি সংবিধানে কোন ধারা করলে যে

আর ইউরোপলেট করবে হাজির করতেছে উনি সেই দিকে কোন রকমের নজর দিচ্ছেন না কোন রকমের নজর দিচ্ছেন না অর্থাৎ এই সরকারের কার্যক্রম দেখে বলে হচ্ছে যে এরা দেশি বিদেশি কিছু সকলেরা লুটপাটের জন্য এসএস লুটপাট করে তারা চলে যাবে এক সময় বলবে যে আমাদের ইলেকশন হলো না চলেছে এই ধরনের ঘটনাই ঘটার সম্ভাবনা বেশি জি আচ্ছা আরেকটা কথা বলা হচ্ছে সেটা হলো যে মানব ধর আমলিকে এই মুহূর্তে তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা থেকে এটুকু বোঝা যায় যে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিতে পারছে না এবং এটা ডক্টর ইউনুস মেহেদি হাসান কিন্তু যুক্তরাষ্ট্রে বলে এসেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না নৌকে আমার থাকবে না বিলেটে এখন আরেকটা উদ্যোগ শুরু হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে বিএনপি বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না তারা কোনো দল নিষিদ্ধ চায় না বিএনপির দ্বি চারিতা স্পষ্ট হয়ে গিয়েছে তারা আওয়ামী লীগের সময় কিন্তু আবার এই কথা বলেন সবাই যার যার ধান্দায় ব্যস্ত আছে এখন প্রশ্ন হলো যদি আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেন এবং সেই রাজনৈতিক দলে যারা সমর্থক আছেন তারা তাদের ভোট দেওয়ার সময় ব্যালট পেপারে তাদের জন্য পর্যাপ্ত সংখ্যক যদি বিকল্প না থাকে তাহলে সেই ভোটকে আপনি কতটুকু ভোট বলবেন আসলে আসল কথাটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক লোক আছে যারা আওয়ামী ওটা বা আওয়ামী লীগ নৌকা বার্তা থাকলে তারা নৌকা বার্ডার ক্যান্ডিডেট রেপো দেবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব এক্সিস্টিং নেতৃত্ব সেই নেতৃত্ব তাদের রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে দেশের ভিতরে অনেক লুট তাজ গুম খুন অনেক কিছু করছে তারা বেসিক্যালি অপরাধী তার ক্রিমিনাল তাদেরকে আওয়ামী হিসেবে দেখলে হবে না এই ক্রিমিনালদেরকে যদি আপনি বিচারের আওতায় আনেন এবং শাস্তি প্রদান করেন এবং তাহলে তো কোনো অসুবিধা নেই আওয়ামী লীগ যারা সাধারণ ফলোয়ার যারা সাধারণ কর্মী বা সাধারণ সাপোর্টার তাদেরকে ভোটাধিকার ই করতে পারেন না তো তাদেরকে তার ভোটাধিকার আপনি নিয়ে যেতে পারেন না এখন এখানে একটা অত্যন্ত একটা মানে গেম খেলা চলছে আওয়ামী যদি ব্যান্ড করা যায় তাহলে আওয়ামী লীগের ভোটারদেরকে কোনো না কোনো ভাবে প্রলুব্ধ করে নেওয়া যাবে জামাতো নিতে পারে যে তোমাদেরকে প্রোটেকশন দেওয়া হবে তোমাদেরকে আমরা উপজেলার নির্বাচনে সহায়তা করবো ইন রিটার্ন তাদেরকে ভোট দিতে হবে জাতীয় পার্টিও করতে পারে এমনকি বিএনপিও করতে পারে অর্থাৎ আওয়ামী যে ভোটার আছে যারা তাদেরকে এরা প্রলুব্ধ করে ভয় দেখিয়ে অথবা ভোট কেন্দ্রে আসতে না দিয়ে তারা তাদের মতো করে নির্বাচনটা করতে চায় এই নির্বাচনটা ইনক্লুসিভ হবে না এখানে আওয়ামী যারা অপরাধী না তার তো ভোটাধিকার আছে তাকে আপনি ভোট দিতে দেবেন না কেন হবে ভোট দিতে কিন্তু অপরাধী যারা যারা গ্রামে গঞ্জে অনেক লুটপাট করছে অনেক জমি দখল করছে খুন করছে সেসব লোককে তারা কিন্তু ওই আছে আছে। আলো মতো করে এইভাবে তো চলে না ক্লিয়ার কাট একটা থাকবে এবং আহ আপনার ইনক্লুসিভ হতে হবে যদি আপনার দুই কোটি ভোটারকে আপনি ভোট দেওয়ার তাদের পছন্দের ভোট দেওয়ার থেকে বঞ্চিত করেন তাহলে সেটা তো আপনার গ্রহণযোগ্য নির্বাচন হবে না না বলেছেন বলেছেন যে আওয়ামী লীগে যারা ভোট দিতে চায় যে ভোটাররা আছে ওদের ভোট দিতে মানা করা হয় না তারা ভোট দিতে পারবে ওদেরকে অন্য কোনো মার্কায় ভোট দিতে হবে বাট নৌকা মার্কা থাকবে না তো এটা কি মানে আপনার গণতান্ত্রিক হলো আপনি হোটেলে গেছেন আপনি মুরগি মাংসকে ভাত খাওয়ার জন্য অর্ডার দিচ্ছেন মুরগি মাংস ছাড়া কোনো কিছু খাইতে পারবে যাও এখন যারা আওয়ামী লীগের সমর্থক যারা আওয়ামী লীগের সমর্থক তাদেরকে যদি আপনি বলেন জোর করে সিপি ভোট এই জামাতে ভোট দাও কিংবা জাতীয় পার্টিতে ভোট দাও কিংবা অন্য অন্য ধরনের তুমি তো ভোট দিতে পারো তুমি তো ভোট দিতে পারো এই অন্য পার্টি যে কোনো অন্য পার্টি ভোট দিয়ে আসো এইগুলি হচ্ছে কি ওই চালাকি চালাকি এক ধরনের হাজলম এগুলি কোনোই না অ্যাকচুয়ালি যে লোক যে দলকে ভোট দিতে চায় তাকে সেই ভোটটা দেওয়ার জন্য নিশ্চিত ব্যবস্থা করতে হবে সেটা এরা পারবে না এরা পারবে না আওয়ামী লীগের যারা মানে কালপ্রিট যারা এই এই অন্যায় অবিচার এসব করছে তাদেরকে এরা কোনো শাস্তি দিতে পারতেছে না তারা যারা বিদেশে পাড়াই গেছে তাদের নিয়ে হইচই লম্পম্প করে দেশের মধ্যে যে সব লোকজন আছে আওয়ামী সহযোগী আছে বসুন্ধরা গ্রুপ আছে এছাড়াও আছে তাদের সব অ্যাসেট আছে আরও আছে তো অনেক আছে কিন্তু তাদেরকে এরা ধরতেছে না না ধরলে একটা সোশ্যাল জাতির সাথে প্রতারণা করা হয়েছে যে ছেলে মেয়েগুলি মারা গেছে তাদের আত্মার সাথে এরা প্রতারণা করতেছে যে ছেলেগুলি আহত হয়েছে চোখ হারাইছে পা হারাইছে তাদের সাথে এরা একটা নিষ্ঠুর প্রতারণা করে গেল বললাম গেল কারণ কি তারা যে পর্যায়ে চলে আসছে এই পর্যায়ের থেকে তারা একটা সুষ্ঠু নির্বাচনও এনশিওর করতে পারবে না দেশে গণতান্ত্রিক যে উত্তরণ সেই উত্তরণের সম্ভাবনা আমি দেখি না ডক্টর ইরুসের নেতৃত্বে সুতরাং ডক্টর ইরুসের জন্য সবচেয়ে অনারেবল সম্মানজনক পথ হচ্ছে তিনি তার দেশি বিদেশি যাদেরকে নিয়ে এই কর্মকাণ্ডগুলি চাল